ক্লিয়ার হয়ে গেছে। এটি ধরেন মোটামুটি ছয় মাস কাম করলে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো মেন কাজটা হয়ে গেছে উপরে,
এখন এই মাঠটা মাঠটা আমার কমপ্লিট হয়ে যাবে, কিন্তু মাঠটা হচ্ছে এক বছরের কন্ট্রাক্ট থাকে, এক বছর আগে নিই না, হ্যান্ড ওভার নেয় না,
আর এটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা লাগবে, আপনার তো না হলে তো নেবে না।
এক বছর থাকাই লাগে।
ঠাকুর মশাই আমাদের বাঙালিকে ছোট করে দেখেছে। এই স্টেডিয়ামের বাহির পিছে যত অবকাঠামোগত কাজ রয়েছে প্রায় পঁচানব্বই পার্সেন্ট কাজই কিন্তু শেষ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মহিবুল বিডি ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে সুস্বাগতম জানিয়ে আমি শুরু করছি আজকে আমাদের এই ছোট্ট ভিডিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি চলে এসেছি আমাদের প্রাণপ্রিয় কুষ্টিয়া। তো আমাদের এই কুষ্টিয়া জেলার ইতিহাস ঐতিহ্যকে আমার মেন উদ্দেশ্য তুলে ধরার। তো আজকে আমি এসেছি আমাদের কুষ্টিয়া জেলায় যে নতুন ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে, কুষ্টিয়া শেখ কামাল ক্রিকেট স্টেডিয়াম। তো এই স্টেডিয়ামের বর্তমান অবস্থা কেমন দুই হাজার চব্বিশ সালে, এটা আপনাদের দেখাবো, ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চব্বিশ সালের শুরুতেই কিন্তু এই স্টেডিয়ামটি উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু চব্বিশের প্রায় মাঝামাঝি চলে এসলো, তাও এখনো কিন্তু স্টেডিয়ামের কোনো উদ্বোধন তো দূরে থাক, ভিতরের অবস্থা দেখুন এখনো প্রায় তিরিশ পার্সেন্ট কাজ বাকি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, একশো পার্সেন্ট থেকে এখনো প্রায় তিরিশ পার্সেন্ট কাজ বাকি রয়েছে এই কুষ্টিয়া শেখ কামাল ক্রিকেট স্টেডিয়ামে। আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশে কাজ কেমন গতিতে আগিয়ে থাকে, যেই কাজই হোক না কেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রই হোক কিংবা পদ্মা সেতুই হোক কিংবা কুষ্টিয়া শেখ কামাল ক্রিকেট স্টেডিয়াম, ছোট ছোট স্টেডিয়ামে হোক না কেন, কাজের গতি ঠিকই নিম্ন গতিতে রয়েছে, কিন্তু টাকা বাড়তেই থাকছে। যত দিন যাবে তত এই বাজেটটির মূল্য বাড়বে। তো বন্ধুরা, এই অবস্থা এখন কেমন এটা আপনাদের তুলে ধরবো আমি। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। একটি কাজ করতে গেলে নষ্ট হইতে পারে, সেই কাজগুলো এখন আবার পরিপূর্ণভাবে করা হচ্ছে। এই স্টেডিয়ামের বাহির পিছে যত অবকাঠামোগত কাজ রয়েছে প্রায় পঁচানব্বই পার্সেন্ট কাজই কিন্তু শেষ। আঙ্কেল, এই বছরে কি কাজ শেষ হওয়ার কথা আছে? সামনে বছর প্রকল্প যখন হাতে নেয় তখন তো চব্বিশ সালে শেষের কথা ছিল,
চব্বিশ সালে জুন মাসে শেষ হওয়ার কথা, কিন্তু হবে না,
এখনো কতদিন লাগবে আপনার একটা আনুমান?
এক বছর লাগবে।
এখন এক বছর লাগবে।
আমার এই মাঠটা সামনে বছরে ই হবে, হ্যান্ড ওভার হবে।
আপনি মাঠে হ্যান্ডওভারের কাজে রয়েছেন, সামনে বছরের মধ্যে হয়ে যাবে।
হুম,
সামনে বছর জুন মাস পার হয়ে যাবে নাকি জুন মাসের মধ্যে মধ্যে হয়ে যাবে?
আগে মুখি হবে।
তাও এটা হয়ে গেলে তো সব পাশাপাশি তো সবই হয়ে যাবে বোধহয়।
হুম, সব ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। এটি ধরেন মোটামুটি ছয় মাস কাম করলে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো মেন কাজটা হয়ে গেছে উপরে,
এখন এই মাঠটা মাঠটা আমার কমপ্লিট হয়ে যাবে, কিন্তু মাঠটা হচ্ছে এক বছরের কন্ট্রাক্ট থাকে, এক বছর আগে নিই না, হ্যান্ড ওভার নেয় না,
আর এটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা লাগবে, আপনার তো না হলে তো নেবে না।
এক বছর থাকাই লাগে।
স্টেডিয়ামের যে মাঠ, মাঠের চারপাশ দিয়ে কিন্তু সুন্দর ড্রেন করে রাখা আছে, যে ড্রেনে পানি জমে থাকলে সে পানিগুলো কিন্তু ড্রেনের মধ্যে দিয়ে বাইরে চলে যাবে। একশো পার্সেন্টের ভিতর পঁচাত্তর পার্সেন্ট কাজ শেষ হয়ে গিয়েছে, এটা আশা করা যাচ্ছে, এবং আমরা আমরা নিজ চোখেও দেখতে পাচ্ছি দেখুন। কারণ আমাদের যে মূল কাজ থাকে সে মূল অবকাঠামোগুলো কিন্তু নির্মাণ হয়ে গেছে। এখন দেখার ইচ্ছা আমাদের যে কবে এই মাঠটি পরিষ্কার পরিচ্ছন্ন হবে, কবে আমাদের এখানে ক্রিকেট খেলা শুরু হবে, এবং এর পাশাপাশি কিন্তু ফুটবলও হয়ে থাকবে এই ক্রিকেট স্টেডিয়ামে, এটা কিন্তু বলা রয়েছে। তো বন্ধুরা, আমাদের একটি প্রশ্ন আসতে পারে যে এই কোনাটা এমন ফাঁকা থাকবে নাকি, এটা কি আবার বিল্ডিং করা হবে পরবর্তীতে?
আমি বলে থাকবো না, কারণ এখানে যে নিউজিল্যান্ডের আদলে এই স্টেডিয়ামটি করা হচ্ছে, এই পাশটাতে এখন ফাঁকা থাকবে এবং এখানে এই মাটির উপর বসে আপনারা কিন্তু খেলা দেখতে পারবেন। আপনার যেমন ইচ্ছা মাটির উপর শুয়ে বসে থাকতে পারবেন, এই মাটির সুপার্শ্বে থেকে খেলা দেখা যাবে। এইখানে কিছু অংশ মানুষ রয়েছে যারা মাটিতে বসে খেলা দেখতে চায় ঠান্ডা মাথায়, এবং অনেক মানুষ রয়েছে যারা এই গ্যালারিতে বসে খেলা দেখতে চায়। আসলে এই খেলা গ্যালারিতে বসে খেলা দেখার এক মজা এবং মাটিতে বসে খেলা দেখার কিন্তু বন্ধু অন্য রকমের একটি মজা। এই কারণেই এই স্টেডিয়ামটি একাংশ ছোট্ট করে মাটি রাখা হয়েছে, যেন এই মাটির উপর বসে দর্শকরা খেলা দেখতে পারে। তো আমাদের স্টেডিয়ামটির কাজ কিন্তু খুবই দ্রুত গতিতে হয়েছে বন্ধুরা, মাত্র তিন বছরের মধ্যে হুট করে কাজ শুরু হয়ে ফুট করে ফুরিয়ে যাচ্ছে। আসলেই ভালো কথা, যদিও প্রকল্পের মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে, তবে এতে কোনো সমস্যা না, কারণ কাজ যদি ভালো হয় প্রকল্পের মেয়াদ বাড়িলে কোনো সমস্যা নাই। কাজ যদি খারাপ হয়, প্রকল্পের মেয়াদ যদি আরো কমে আসে, তখন কিন্তু বন্ধুরা এটা কিন্তু কেউ মেনে নিতে পারবে না। কিন্তু কাজটা যদি সুন্দর হয়, প্রকল্পের মেয়াদ এক বছর কেন দেড় বছর বেড়ে গেলেও এটাতে কোনো সমস্যা দেখা দিবে না। কারণ একটি দীর্ঘদিন মেয়াদি এই প্রকল্প যদি অল্প দিনে যদি নষ্ট হয়ে যায়, তখন অনেকের মনে অনেক রকম কথা আসবে, তখন অনেক মানুষেরই বিপদ চলে আসবে। কারণ এটা কয়েক টাকার কাজ নয়, প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকার কাজ। এই কারণেই ঠান্ডা মাথায় সুন্দর পরিসরে আমাদের এই কুষ্টিয়া শেখ কামাল ক্রিকেট স্টেডিয়ামটি হচ্ছে, যা একটি দৃষ্টিনন্দন স্পট হবে আমাদের এই কুষ্টিয়া জেলার মধ্যে। যদিও আমাদের কুষ্টিয়া জেলা ভ্রমণ গাইডের সেরা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কুষ্টিয়া জেলায় সবকিছু রয়েছে বেশি। আমাদের কুষ্টিয়া জেলাকে সাংস্কৃতিক রাজধানী বলা হয় এই কারণেই, কারণ আমাদের এই কুষ্টিয়া জেলা হলো অতীত অতীত থেকেই এমন বড় হয়ে এসেছে বন্ধুরা। আমাদের কুষ্টিয়া জেলাতে অনেক মানুষ রয়েছে যাদের নাম গান এই বাংলাদেশ কেন এশিয়া মহাদেশ এবং অল বিশ্বের মধ্যে প্রকাশ রয়েছে। যেমন লালন শাহ, লালন শাহ এই কবিগুরু আমাদের অনেকের মন জয় করে রেখেছে। শুধু এই বাংলাদেশ না, আমাদের বাংলাদেশের পাশাপাশি এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে তার নাম রয়েছে এবং অনেকেরই নাম শোনা যায়। যদিও কিছু মানুষের নাম শুনলে পরে অনেকে খেপে যায়, যেমন ঠাকুর মশাই আমাদের বাঙালিকে ছোট করে দেখেছে। যদি বলি কেন, এটাতে হয়তো অনেকেরই মন খারাপ হবে যারা জানে না। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কাজ শুরুর প্রকল্প শুরুর কথা বলা হয়, তখন রবীন্দ্রনাথ ঠাকুর বলে যে বাঙালি বিশ্ববিদ্যালয়তে পড়বে। তো এটা নিয়ে একটা ভিডিও থাকবে আপনাদের, আজকে এটা বলতে পারছি না, যেহেতু আজকে আসতে আমি ক্রিকেট স্টেডিয়ামে, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কোনো কথা বলতে পারছি না। তো একদিন ওখানে যেয়ে আপনাদের দেখাবো তার বাসভবনটি এবং তার মানসিকতা, এই বাঙালিকে সে কোন চোখে দেখতো, এটা আপনাদের মাঝে প্রকাশ করব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।